এরপরে অতিরিক্ত তিনটা তাকবীর বলবে। অতিরিক্ত।
হ্যালো গাইস, ঈদ মোবারক সবাইকে। ঈদ মোবারক বলে দাও দোস্ত।
সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ, সবাই বেশি বেশি গোস্ত খাও আর বেশি বেশি আনন্দ করো, ফুর্তি করো। আমরা একটু আমি কি এই থামো, কি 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 খাবো কি খাবো কি খাবো?
ধরে আছে। আমি মোহাম্মদ ফারুক হোসেন।
আমি মোহাম্মদ ওমর ফারুক, আমি ঈদগাহ মাঠে নামাজ পড়তে আইছি গেদা। তোমরা কি?
তোমরা সবাই কি নামাজ পড়তে আইসাও নাকি 12:30 খায় রাইতে ঘুমায় আছো?
হ্যাঁ, তুমি কয় দাও আমার বদলে। পাগলের মেলা, দুই পাগল বা তিন পাগলের মেলা হয়, আসলে দুই পাগলের আজকে মেলা হচ্ছে।
বাইরে পাড়াতে ঘুরলে পাগল হতাম ভাই।
তুই থাক, আমি বাই যাই। না, আমি আর ছবি তুলবো না তোর। তুই আমার যে গরমে তোর বাড়াইছিস, আমি ভিডিও করতেছি কিন্তু। না, আমি আর তোর ওইখান থেকেই কো, ওইখান থেকেই কো।
আর একটা দুইটা সেলফি তুললে
না দোস্ত, মেলা ছবি তুলে দিছি, আর হবে না দোস্ত। যা মেলাখানি আগাই দিছু। ফটো তুলে দেই। হ্যাঁ দোস্ত, লে আরেকবার দাঁড়াবো কোন জায়গায় জানিস? এই যে এইখানে।
ভিডিওটা অফ কর,
আর ভিডিও চলুক, সমস্যা নাই, ভিডিওর মধ্যে ফটো ভালো আসে।
এর ভিডিও অফ কর।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ওই রোদে দাঁড়া, সময় থেকে দেখি কিরকম ছবি আসে। এই দেখ, আয় দেখ, এদিকে দেখ কিরকম দেখা যাচ্ছে, দেখে যা ক্লিয়ার, দেখে যা কিরকম ভিউ, কিরকম সেই ভিউ আসতেছে।
সে নাকি
কিন্তু দোস্ত একটা কাহিনী আছে কি, তোকে চিনা যাচ্ছে না, বুঝছি? ফেস চিনা যাচ্ছে না, দেখি তো এইবার। এই যে দেখা চিনা যাচ্ছে। তুই এদিকে দাঁড়া, তুই এখানে দাঁড়া, তাল গাছের কাছে দাঁড়া তো। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ এই যে এইবার সুন্দর হয়েছে। পোজ দে একটা সুন্দর করি। ওই তো করলাম না, এইভাবে সেই সুন্দর লাগবে। তুই খালি হাত ধরে টান করে দে না, মনে কর তোর বুকে কেউ আসতেছে এরকম মনে কর রে। আর সাওয়ার ফাল আসতেছে ওরা, তাই গিয়েছে তোর ছবি তোলা, তুই তুল। লে লে লে, দাঁড়া দাঁড়া, মনে কর যে আমি বাইর চলে যাবো কিন্তু, দৌড় দিব একটা নুঙ্গি বান্ধি নেংটি দিয়া।
তুই মনে ভিডিও করতে চাস দেখি।
গাইজ, এই যে বৃষ্টির পানি দেখেন, ভুট্টা খেত ডুবাই ফেলাইছে। এই যে আমার দোস্ত, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। এ ঈদ মার্কেট করে ঈদের নামাজ পড়ে যে কি কি লিছো দেখি, 7 আপ লিছে, চানাচুর লিছে, আর আমাকে এই রোদের ভিতর টাইনি লিয়ে আইছে ছবি তুলে দেওয়ার জন্য।
7 আপ ভাজা,
আচ্ছা আমি ছবি তুলে দিই আপনাদের সাথে, ছবি একটা তুলছি আমার মোবাইল দিয়ে, দেখাবো নি কত সুন্দর ছবি। আচ্ছা এই খেতে কি রে পাট আছে তো মুরা, আমারে পানির মধ্যে তো মনে হয় শিকড় হয়ে গেছে পাটের।
মাঝে মধ্যে পোনার ঝাঁকও পাওয়া যায় খেতে।
কি পাওয়া যায়?
পোনার ঝাঁক, হ্যাঁ, টাকি মাছ, শোল মাছ।
পোনার ঝাঁক পাওয়া যায় এই খেতে মাঝে মাঝে। শোল মাছ লে, শৈল মাছ, চ্যাং মাছ যেটারে কয়, চ্যাং মাছ চিনিস?
ও শোল মাছ খাইতে সেই লাগে।
হ্যাঁ, এদিকে চ্যাং মাছ হবে আর কয়দিন পরে আমরা খাবো।
হুম,
এভাবে শাল পালে যে এরকম ভাবে ইয়া বসির মধ্যে বাদায়, কি জানি বাদায়, টিউ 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 বাদায়, কি করে আর যাক যাক হয়, জোরে যাও জোরে যাও।
আমাদের জায়গার যে ভিউ ছাড়লেই ফর you.
ঠিক আছে, এখানে একটা ছবি উঠা দিই। দাঁড়া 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 দাঁড়া, দেখি কিরকম আসে ছবি।
এখানে একটা সেলফি হবে। তুই কি ভিডিও করছিস না ছবি তুলতে চাস?
ছবি তুলছি একটা, রাখার একটা তুলি। এদিক দাঁড়া তো দোস্ত, দেখি তো কিরকম ছবি আসে।
তোর ফায়ার সিরি না একটা ছবি তোলার,
এই গেল পারিস না, গেল পারিস না, ভিডিও হচ্ছে। ছবি দেখবো, ছবি দেখবো, ছবি দেখবো তুই।
এটা কোনো কথা? মুখের সামনে এসে ফোন।
আয় ছবি দেখবো। তুই এদিক তাকা।
আমি কয়ে দাও যে আমি মোহাম্মদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীরের বেলায়।